আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় অংশীদারদের হিসাব সংক্রান্ত রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম ও বরিশাল বোর্ডে 2018 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সম্মিলিত বোর্ডে, সেই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের অনুরোধে এই চ্যানেলে আমি অনলাইন ক্লাস আপলোড করে থাকি। তাই আমার ক্লাসগুলি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার পাশাপাশি যদি তোমরা চ্যানেলটির বেল বাটনটি অন করে রাখো, তাহলে এই আমি ক্লাস আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের আলোচনা। এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, তো এখানে বলছে জব, নাসিব, নবীন একটি অংশীদারি কারবারের তিনজন অংশীদার, তাদের মূলধনের পরিমাণ ছিল এখানে দেয়া আছে এবং তার সাথে চলতি হিসাবের ডেবিট ক্রেডিট জেরের পরিমাণ দেয়া আছে। একটু আলাদা স্টাইলের অঙ্ক এটি, এখানে চলতি হিসাব প্রস্তুত করতে হবে, আবার এই চলতি হিসাবের উদ্বৃত্তের পরিমাণ দেয়া আছে। সেজন্য আমরা মনোযোগ সহকারে যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি তাহলে আশা করি এই অঙ্কটি তোমরা নিজে নিজেই পারবে। তো এই তথ্যের আলোকে ক নম্বরে বলেছে অংশীদারদের উত্তোলনের সুদ নির্ণয় করো। তো আমরা তাহলে এই যে বলেছে প্রতি মাসের প্রথম তারিখে তারা উত্তোলন করেছিল, তো প্রতি মাসের প্রথম তারিখে উত্তোলন করলে উত্তোলনের সুদের পরিমাণ 6.5 মাসের সুদ ধরতে হবে, আমরা জানি গড় হারে। তো আমরা এখন এই তথ্যের আলোকে ক নম্বরের সমাধানের চেষ্টা করি, উত্তোলনের সুদ নির্ণয়। তো উত্তোলনের সুদ নির্ণয়ের জন্য আমাদের উদ্দীপকের কিছু অংশ এখানে নিয়ে এসে রাখছি আমি। এই যে উদ্দীপকের কিছু অংশ এখানে আমি নিয়ে এসে রাখলাম। তো এখানে রাখার ফলে এটা দেখে যাতে আমরা এটা সমাধান করতে পারি। তো প্রথমে আসি জাওয়াদ। তো জাওয়াদের উত্তোলনের পরিমাণ ছিল কত? প্রতি মাসের শুরুতে 800 টাকা। আচ্ছা, প্রতি মাসে যদি 800 টাকা হয়, এক বছরে কত? 800কে 12 দিয়ে গুণ করলে সম্ভবত 9600 টাকা হবে। তো আমরা 9600 লিখব ইন্টু, এই যে এখানে বলেছে মূলধন ও নগদ উত্তোলনের উপরে 6% সুদ ধরতে হবে, সেজন্য আমরা মোট উত্তোলন 9600 এক বছরের, তার উপরে 6% সুদ হিসেব করে যা হয় সেটা ইন্টু 6.5 ভাগ 12, 6.5 ভাগ 12। আমরা জানি প্রতি মাসের শুরুতে যদি হয় তাহলে 6.5 মাসের সুদ ধরতে হয়, প্রতি মাসের মাঝে যদি হয় তাহলে 6 মাসের সুদ ধরতে হয়, আর প্রতি মাসের শেষে যদি হয় তাহলে 5.5 মাসের সুদ ধরতে হয়, আমরা জানি। তো সেজন্য যেহেতু প্রতি মাসের প্রথমে বলেছে তাই 6.5 দিয়ে গুণ হবে, 12 দিয়ে ভাগ হবে, তাহলে আমাদের মোট উত্তোলনের উপরে 6.5 মাসের সুদ হিসেব হবে। তো এটা যদি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে গণনা করি তাহলে আমরা এই 312 টাকা পাবো।
এরপরে ছিল জাওয়াদের পরে নাসিফ। নাসিফ উত্তোলন করেছে প্রতি মাসের শুরুতে 500 টাকা। তাহলে 500কে যদি আমরা 12 দিয়ে গুণ করি, 5 12 60, 6000 টাকা, 6%। এখানেও 6.5 মাসের হবে, কারণ প্রতি মাসের শুরুতে বলেছে। জাওয়াদ আর নাসিফ প্রতি মাসের শুরুতে উত্তোলন করেছে, সেজন্য 6.5 মাসের সুদ হবে। এটা যদি আমরা হিসেব করি তাহলে 195 টাকা পাবো। এরপরে আসি এই নবীন। নবীনের বিষয়টা লক্ষ্য করি, এই যে নবীন প্রতি মাসের শেষে উত্তোলন করেছে 700 টাকা। তো প্রতি মাসের শেষে যদি উত্তোলন করে তাহলে এইখানে যেখানে আমরা 6.5 দিয়ে গুণ করেছি ওইখানে 5.5 দিয়ে গুণ হবে, 5.5 মাসের সুদ হবে। লক্ষ্য করি 700কে 12 দিয়ে গুণ করলে এই 8,400 টাকা হবে বার্ষিক উত্তোলন মোট, ইন্টু 6% ইন্টু 5.5 ভাগ 12। কেন 5.5? ওই যে প্রতি মাসের শেষে বলেছে, প্রতি মাসের শেষে বলেছে সেই জন্য। তো আমরা এটুকু যদি হিসেব করি তাহলে পাবো 231 টাকা। এবার আমরা নিচে দাগ দিব, এই তিনটা যোগ করে শেষের ঘরে লিখব। এটা হচ্ছে আমাদের অংশীদারদের মোট উত্তোলনের সুদ। আমি আবারও বলি, প্রতি মাসের প্রথমে যদি উত্তোলন করা হয় তাহলে 6.5 মাসের সুদ হয়, প্রতি মাসের শেষে যদি উত্তোলন করা হয় তাহলে 5.5 মাসের সুদ হবে, আর প্রতি মাসের মাঝে যদি উত্তোলন করা হয় তাহলে 6 মাসের সুদ ধরতে হবে। এখানে প্রতি মাসের মাঝে বলেনি, সেজন্য আমরা 6 মাসের হিসেব করিনি। তো এবার আমরা এই খ নাম্বারে বলেছিল লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে। তো লাভ লোকসান আবন্টন হিসাবে ছক আমরা এইভাবে অঙ্কন করতে পারি। তো লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করার জন্য আমাদের উদ্দীপকটার প্রয়োজন হবে, আমরা উদ্দীপকটা নিয়ে আসি। তো এই যে উদ্দীপকটা আমরা নিয়ে আসলাম, তো এই উদ্দীপকের আলোকে আমরা এখন লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করব। তো লাভ লোকসান আবন্টন হিসাবে প্রথমে ক্রেডিট দিকে আমাদের নিট মুনাফার পরিমাণ লিখতে হয়। এই যে নিট মুনাফার পরিমাণ দেয়া আছে 54,800 টাকা, এখানে আমরা এই যে নিট মুনাফা বলে লিখব। লাভ লোকসান হিসাব বা বিশদ আয় বিবরণী যে নামে লিখি সমস্যা নেই, নিট মুনাফা বলে লিখব। এরপরে বাম দিকে আমরা মূলধনের সুদ লিখব। কিন্তু একটি কথা আছে, এই অঙ্কে অংশীদারের চলতি হিসাব উল্লেখ আছে, অর্থাৎ স্থিতিশীল পদ্ধতিতে মূলধন হিসাব সংরক্ষণ করেছে। কারণ উদ্দীপকের মধ্যে কিন্তু আমাদের এখানে আমি আংশিক উদ্দীপক নিয়ে এসেছি, আংশিক, কিন্তু উদ্দীপকের মধ্যে অংশীদারদের চলতি হিসাবের উদ্বৃত্ত যেহেতু দেয়া আছে সেজন্য এটি স্থিতিশীল পদ্ধতি মনে করে এই মূলধনের সুদ চলতি হিসাবে বসবে। তাই আমরা এখানে লিখব অংশীদারদের চলতি হিসাব, তারপরে নাম লিখব জাওয়াদ, নাসিফ এবং নবীন।
মূলধনের সুদ বের করব। এই যে মূলধনের সুদ 80,000 টাকার উপরে কত পার্সেন্ট মূলধনের সুদ বলেছিল, এই যে এখানে লেখা আছে 6% হারে। তাহলে 80,000 টাকা 6%, 6 8 48, 4,800 টাকা। আবার 60,000 টাকার উপরে 6%, 6 6 36, 3,600 টাকা। আবার 50,000 টাকার উপরে 6%, 3,000 টাকা। এবার এখানে দাগ দিয়ে এগুলো যোগ করে এখানে লিখব মূলধনের সুদ। তারপরে এই অঙ্কে আমাদের এই উত্তোলনের সুদ ছিল, আমরা ক নাম্বারে বের করেছি। তো উত্তোলনের সুদের উপরেও আমরা লিখব অংশীদারদের চলতি হিসাব, কারণ এখানে চলতি হিসাব উল্লেখ আছে সেজন্য। তিনজনের নাম লিখব। নাম লেখার পরে উত্তোলনের সুদের পরিমাণ ক নাম্বারে আমরা বের করেছিলাম, ক থেকে দেখে দেখে লিখতে পারি। এই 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 তিনটা টাকা আমরা ক নাম্বারে বের করেছি উত্তোলনের সুদ, তো আমরা ক থেকে পেতে পারি। এবার এই তিনটা যোগ করে এখানে লিখব। তো উত্তোলনের সুদ কিভাবে নির্ণয় করলাম আমি ক নাম্বারে কিছুক্ষণ আগে বলেছি। জাওয়াদ এবং নাসিব এর মোট উত্তোলনের উপরে 6.5 মাসের সুদ ধরেছি, আর নবীনের মোট উত্তোলনের উপরে 5.5 মাসের সুদ ধরেছি, ধরে এই পরিমাণ পেয়েছিলাম। তো এই অঙ্কে আমাদের এই পণ্য উত্তোলন আছে, এই যে লক্ষ্য করি, নগদ উত্তোলন ছাড়াও জাওয়াদ ব্যক্তিগত ব্যবহারের জন্য 5,000 টাকার পণ্য উত্তোলন করেছে, যা হিসাবের বইতে লেখা হয়নি। তাহলে আমাদের পণ্য উত্তোলন লিখতে হবে, তার আগে বেতন লিখবো বাম দিকে। বেতন কে পাবে? এই যে নাসিব সার্বক্ষণিক দায়িত্ব পালনের জন্য মাসে 1200 টাকা বেতন পাবে। তাহলে মাসে যদি 1200 হয়, 1200কে 12 দিয়ে গুণ করে 14,400 টাকা হবে নাসিবের বেতন। এই 1200কে 12 দিয়ে গুণ। এরপরে আমরা এই পণ্য উত্তোলন লিখব। জাওয়াদ পণ্য উত্তোলন করেছিল, এই যে জাওয়াদ ব্যক্তিগত ব্যবহারের জন্য 5,000 টাকার পণ্য উত্তোলন করেছে, সেজন্য পণ্য উত্তোলনের উপরে লিখব জাওয়াদের চলতি হিসাব পণ্য উত্তোলন কত টাকা? এই 5,000 টাকা। তো এই অঙ্কের সম্ভবত আর কিছু লেখার মতো নাই। বাম দিকে আমরা মূলধনের সুদ বেতন লিখেছি, ডান দিকে মুনাফার অংশ লিখেছি, উত্তোলনের সুদ লিখেছি এবং পণ্য উত্তোলন লিখেছি। এবার আমরা যোগ বিয়োগ করব। এইখানে দাগ দিব, এইখানে দাগ দিব, ডান দিক বড়, ডান দিক আগে যোগ করব। এই তিনটা টাকা যোগ করে আমরা এই টাকাটা পাবো। এই যোগফলটা আবার এদিকে নিয়ে আসব, দুই দিকে ডাবল দাগ দিব। দেওয়ার পরে আমরা এই টাকা থেকে এই দুইটা বিয়োগ করব, এই টাকা থেকে এই দুইটা বিয়োগ করব। বিয়োগ করে আমরা যেটা পাবো সেটি হবে বন্টনযোগ্য মুনাফা।
তো বন্টনযোগ্য মুনাফা আমরা এখন তিনজনাকে ভাগ করে দিব। এই অঙ্কে মুনাফা বন্টনের হার দেয়া আছে, এই যে 3:2:1। তাহলে আমরা এই 34,738 টাকা যে মুনাফার পরিমাণ হয়েছে এইটা লিখে 3:2:1, এই তিনটার যোগফল হচ্ছে 6। তাহলে 6 দিয়ে ভাগ করে 3 দিয়ে গুণ করব, যে টাকাটা হবে সেটি এই যে আমরা এখানে অংশীদারদের চলতি হিসাব মুনাফার অংশ জাওয়াদ, নাসিব, নবীন, তাহলে 3 দিয়ে গুণ করে, যেহেতু প্রথমে 3 আছে তাহলে জাওয়াদ পাবে 3 ভাগ, এটা ক্যালকুলেশন করে যে টাকাটা পাবো সেটা এখানে লিখব। পরবর্তী নাসিফের 2, তাহলে নাসিফের এখানে আমাদের এই 3-এর পরিবর্তে 2 দিয়ে গুণ করব, গুণ করে যে টাকাটা হবে অর্থাৎ নাসিফ 2 ভাগ পাবে, এটুকু ক্যালকুলেশন করে নাসিফের ঘরে লিখব। আবার শেষের জন 1, তাহলে আমরা এই শেষে যে নবীন 1 ভাগ পাবে সেজন্য 1 দিয়ে গুণ করব, 6 দিয়ে ভাগ করে এটা ক্যালকুলেশন করে এই টাকাটা পাবো। নিচে দাগ দিয়ে এই তিনটা যোগ করে আবার এটার সাথে কিন্তু মিলে যাবে। এইভাবে আমরা মুনাফা বন্টন করতে পারি। আমি এক জায়গায় দেখিয়েছি বারবার মুছে, তো তোমরা খাতায় সুন্দরভাবে করবে। এইভাবে আমরা লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করে মুনাফা এই অনুপাত অনুযায়ী বন্টন করে দিতে পারি। তো এবার আমরা গ নাম্বারের সমাধানের জন্য উদ্দীপকের অংশটা নিয়ে এসেছি। গ নাম্বারে কিন্তু বলেছিল অংশীদারদের চলতি হিসাব প্রস্তুত করতে। তো অংশীদারদের চলতি হিসাব আর মূলধন হিসাব একরকম ছক। যেহেতু বলেছিল নাসিফ আর নবীনের চলতি হিসাব প্রস্তুত করতে দুইজনার, সেজন্য আমরা টাকার ঘর দুইটা অঙ্কন করেছি। তো এটা খুব ভালো করে বোঝার চেষ্টা করি। আমাদের এইখানে নাসিফ আর নবীন, তো এই ক্ষেত্রে আমাদের নাসিফের ডেবিট জের হচ্ছে 2500 টাকা, নবীনের ক্রেডিট জের হচ্ছে 3700 টাকা। চলতি হিসাবের উদ্বৃত্ত ডেবিটও আছে ক্রেডিটও আছে। তাহলে নবীনের ক্রেডিট দিকে আছে, আমরা এখানে জানুয়ারি 1 দিয়ে ব্যালেন্স বিডি বলে নবীনের ঘরে লিখব এই 3700 টাকা, 3700 টাকা। আমি আবারও বলি বিষয়টা, ইতিপূর্বে আমরা যখন অঙ্ক করেছি মূলধন হিসাব তখন তো ব্যালেন্স বিডি বলে দুইজনের ঘরে লিখেছি ক্রেডিট দিকে, তাই না? কিন্তু এখন ব্যালেন্স বিডি বলে দুইজনের ঘরে লেখা যাবে না। কেন লেখা যাবে না? নবীনের ক্রেডিট, সেজন্য ক্রেডিট দিকে নবীনের ঘরে বসবে ব্যালেন্স বিডি বলে।
অন্যদিকে নাসিফের আবার ডেবিট, তাহলে এদিকেও আমরা 2017 জানুয়ারি 1 তারিখ দিয়ে ব্যালেন্স বিডি লিখব। এখানেও ব্যালেন্স বিডি, এখানেও ব্যালেন্স বিডি। আমি লাল কালি দিয়ে লিখেছি, তোমরা যাতে এটা বিশেষ করে সহজেই বুঝতে পারো সেই জন্য তোমরা কালো কালি দিয়ে লিখবে, সমস্যা নেই। ব্যালেন্স বিডি বলে ডেবিট জের কত? 2500। যেহেতু ডেবিট বলা আছে সেই জন্য ডেবিট দিকে নাসিফের ঘরে লিখব। আমি আবারও বলছি বিষয়টা, শিক্ষার্থীদের এটি কনফিউশন হয়। আমি একজন কলেজের শিক্ষক, যখন কলেজে আমি ক্লাসে পড়াই তখন এইখানে শিক্ষার্থীদের প্রবলেম হয়, সেজন্য আমি এটি বারবার বলছি। চলতি হিসাবে যে নাসিফের ছিল ডেবিট, সেজন্য ডেবিটে নাসিফের ঘরে লিখেছি ডেবিট দিকে। আর নবীনের ছিল ক্রেডিট, সেজন্য ক্রেডিট দিকে নবীনের ঘরে লিখেছি। এইবার আমরা এই অঙ্কে উত্তোলন ছিল, উত্তোলন কত কত ছিল? উত্তোলন বলে আমরা নাসিফের ঘরে লিখব 6000। এখন প্রশ্ন হতে পারে 6000 পেলাম কিভাবে? এই যে নাসিফ 500 টাকা প্রতি মাসে উত্তোলন করেছে, তাহলে প্রতি মাসে 500 হলে এক বছরে 500কে 12 দিয়ে গুণ করে 6000। আবার এই নবীন প্রতি মাসের শেষ তারিখে 700 উত্তোলন করেছে, প্রতি মাসের শেষে হোক প্রথমে হোক আর মাঝে হোক, উত্তোলন যখন লিখবো তখন 12 দিয়ে গুণ করব। আর উত্তোলনের সুদ নির্ণয় করার সময় আমরা 6.5 5.5 যাই ধরি না কেন, কিন্তু উত্তোলন যখন লিখবো তখন কিন্তু 12 দিয়েই গুণ হবে, মাসে যে উত্তোলন করেছে তাকে। তাহলে আমরা এই 700কে 12 দিয়ে গুণ করলে এই 8400 টাকা পেয়েছি। তাহলে আমরা কি করলাম, এদিকে উত্তোলন লিখলাম আর চলতি হিসাবে জের দুই দিকেই লিখলাম। এবার আমরা মূলধনের সুদ লিখবো। এখানে লিখবো লাভ লোকসান আবন্টন হিসাব মূলধনের সুদ। তো মূলধনের সুদ আমাদের এইখানে তো মূলধন নাই, তাহলে মূলধনের সুদ লিখবো কেন? এটা প্রশ্ন, তাই না? কিছুক্ষণ আগেও বলেছি যে স্থায়ী পদ্ধতিতে মূলধন হিসাব সংরক্ষণ করলে চলতি হিসাব নামে আরেকটা হিসাব সংরক্ষণ করতে হয়, এটি হচ্ছে অংশীদারদের চলতি হিসাব। এবং এই চলতি হিসাবে মূলধনের সুদ, উত্তোলনের সুদ, মুনাফার অংশ, উত্তোলন সব কিছু বসে। শুধুমাত্র মূলধন এখানে বসবে না, মূলধনের পরিমাণ চলতি হিসাবে বসবে না, কিন্তু মূলধনের সুদ বসবে ক্রেডিট দিকে। তাহলে মূলধনের সুদ আমরা কিন্তু খ নাম্বারে বের করেছিলাম, তোমরা হয়তো দেখেছো। এই যে মূলধনের সুদ বলেছিল কত পার্সেন্ট, এইখানে মূলধনের সুদ এই যে 6% মূলধনের উপর সুদ ধরতে বলেছিল। তাহলে এই 60,000 টাকার উপরে 6% 3600 টাকা, আর 50,000 টাকার উপরে 6% 3,000 টাকা। এখন তোমরা হয়তো বলতে পারো 80,000 টাকার উপরে 6% ধরবো না কেন? 80,000 টাকা হচ্ছে জাওয়াদের, জাওয়াদের কোনো হিসেব করতে বলেনি, নাসিব আর নবীনের করতেছি, সেজন্য নাসিবের যে মূলধন ছিল তার উপরে সুদ এখানে লিখেছি, নবীনের যে মূলধন ছিল তার উপরে সুদ এখানে লিখেছি। তো উত্তোলনের সুদ কিন্তু আমরা ক নাম্বারে বের করেছিলাম, এখানে আমরা উত্তোলনের সুদ লিখব। কত কত পেয়েছিলাম মনে আছে? নাসিফের যত টাকা পেয়েছিলাম নাসিফের ঘরে লিখবো, নবীনেরটা নবীনের ঘরে লিখবো। এখন তোমরা হয়তো বলতে পারো এটি কোথায় পেলাম, আমরা ক নাম্বারে উত্তোলনের সুদ বের করেছিলাম, তোমরা খেয়াল করেছো। এছাড়াও এই অঙ্কে যে নাসিফ বেতন পাবে, বেতনটা এখানে লিখবো, 1200 টাকা মাসে পাবে, 1200কে যদি 12 দিয়ে গুণ করি 14,400 টাকা, শেষের ঘরে লিখবো, নাসিফের ঘরে, নাসিফ প্রথম ঘরে লিখবো, কেননা নাসিফ প্রথমে আছে। এরপরে আমরা কি করব, এই মুনাফার অংশ লিখব। তো বন্টনযোগ্য মুনাফার অংশ আমরা খ নাম্বারে বন্টন করেছি, পেয়েছিলাম। সেখানে যে বন্টনযোগ্য মুনাফা আমরা নাসিফেরটা পেয়েছিলাম 11,579 টাকা, নবীনেরটা পেয়েছিলাম 5,790 টাকা, এগুলি আমরা পেয়েছিলাম। খ নাম্বার দেখে লিখলাম। খ নাম্বারের যে লাভ লোকসান আবন্টন হিসেবে ডেবিটে আমরা লাভ ক্ষতি তখন বের করেছি। তো এই অঙ্কে আর কিছু লেখার মতো নাই, এখন আমরা যোগ বিয়োগ করব। এখন তোমাদের মনে হতে পারে এই যে পণ্য উত্তোলন আছে 5,000 টাকা, এটি কেন লিখলাম না, তাই না? তো পণ্য উত্তোলন করেছে জাওয়াদ, জাওয়াদ পণ্য উত্তোলন করেছে, সেজন্য আমরা নাসিফ এবং নবীনের অঙ্ক করতেছি, তাই জাওয়াদের পণ্য উত্তোলন এখানে আসবে না। এবার আমরা যোগ বিয়োগ করব, এইখানে দাগ দিব, এইখানে দাগ দিব। তো এখন দেখতে হবে কার কোন সাইড বড়, সবারই সম্ভবত ক্রেডিট সাইড বড়, সেজন্য আমরা এই ক্রেডিট দিক যোগ করব। এটা যোগ করে এটা পাবো 12,490 এবং এটা যোগ করে পাবো 29,579। এই দুইটা যোগফল আবার এখানে নিয়ে আসব, এই টাকাটা এইখানে লিখব, এই টাকাটা এইখানে লিখব। তারপরে কি করব, জের করব, দুই দিকে ডাবল দাগ দিব। এই 12,490 টাকা থেকে এই দুইটা বিয়োগ করব, এই দুইটা বিয়োগ করে যে টাকাটা পাবো এখানে লিখব। আবার এই টাকা থেকে এই তিনটা বিয়োগ করব, তিনটা বিয়োগ করে যে টাকাটা পাবো এখানে লিখব এবং পাশে লিখব ব্যালেন্স সিডি, ব্যালেন্স সিডি লিখব। আবার এই যে ব্যালেন্স সিডি পেলাম, এই ব্যালেন্স সিডিটা এখানে চলে যাবে। এই 20,884 টাকা এখানে লিখব নাসিফের ঘরে, 3,859 টাকা এখানে লিখব। এখানে লিখব ব্যালেন্স বিডি 2018 জানুয়ারি 1। আমরা জানি এর পরের দিন এখানে লিখতে হয়, তাহলে ডিসেম্বর 31 তারিখের পরের দিন হচ্ছে পরের বছরের জানুয়ারি 1, সেজন্য 2018 জানুয়ারি 1 লিখেছি ব্যালেন্স বিডি।
তাহলে আমরা এই যে লাস্টে যখন জের করব তখন মূলধন হিসাবে যেভাবে বের করি পরিবর্তনশীল পদ্ধতিতে, অনুরূপভাবেও এই চলতি হিসাবেও যোগ করে যেদিক বড় সেদিক যোগ করে এদিকে নিয়ে এসে এগুলো বিয়োগ করে ব্যালেন্স সিডি হবে, সিডিটা আবার ওইদিকে চলে যাবে ব্যালেন্স বিডি নামে, এগুলি আমরা জানি। তো এইভাবে আমরা এই অংশীদারদের চলতি হিসাব প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমার পরবর্তী ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে এই অন্যান্য যে সমস্ত বোর্ড আছে 2007 সালের যে সমস্ত অঙ্ক অংশীদার সম্পর্কিত এসছে সেগুলি সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।